মানে আপনার কথা সূত্র ধরে একটি কথা যদি বলি যে একজন আসলে কি পরিমাণ টাকা গিফট হিসেবে নিতে পারে অথবা একজন কি পরিমাণ টাকা গিফট হিসেবে একজনকে দিতে পারে, এর কি কোনো লিমিটেশন আছে?
জি, ভেরি নাইস কোয়েশ্চেন। এটা মানে খুব সুন্দর একটা প্রশ্ন করলেন আমাকে।
জি।
অনেকে মনে করে যে দশ হাজার টাকার উপরে দিলে তাদেরকে আইআরএস ধরবে যে তুমি এই টাকা যে গিফট দিয়েছো, এই টাকার উপরে তো ট্যাক্স পে করতে হবে। গিফট মানে গিফট।
হুম।
আবির ভাই, যেরকম দেখেন, আপনি যদি আপনার ভাই কিংবা বোন কিংবা আত্মীয় স্বজনকে যদি গিফট দেন আপনি দশ হাজার ডলার উপরেও, এটা আইআরএস আপনাকে ধরবে না, এটা গিফট হিসাবে আপনি দিচ্ছেন।
হুম। হুম, হুম, হুম।
আমরা আমার এক্সপিরিয়েন্স আমি দেখছি এক লাখ, দেড় লাখ, দুই লাখ টাকাও গিফট দিয়েছে।
হুম, হুম, হুম।
তার মা, কয়দিন আগে আমি একটা লোন ক্লোজ করলাম, ইউসুফ আলী, তার মা তার দেড় লাখ টাকা তাকে গিফট দিয়েছে, দেড় লক্ষ ডলার গিফট দিয়েছে।
হুম, হুম। হুম।
তাহলে কি ওকে কি ট্যাক্স পে করতে হবে?
হুম।
না। মা তার ছেলেকে গিফট দিয়েছে বাড়ি কেনার জন্য, তা she doesn't have to pay any taxes on that one.
হুম।
Neither আপনার যে ছেলেটা যে লোন ক্লোজ করলো, সেও আপনার ওটা কোনো ট্যাক্স পে করতে হবে না সেটার উপরে।
হুম। হুম, হুম।
আনলিমিটেড গিফট হলো unlimited, sky is the limit.
হুম। okay, ওকে, ওকে।
আপনি আপনি এটা গিফটের জন্য কোনো ট্যাক্স পে করতে হবে না, না আইআরএস আপনার পিছন দৌড়াবে সেই জন্য।
হুম।